আল্লাহর নবী ফরমাইন, "من قال حين يسمع النداء", যে ব্যক্তি আজান হুনলো আর কইলো, "اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة، آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته." আল্লাহর নবী ফরমাইন, যে ব্যক্তি আজান হুনলো আর অউ দোয়া পড়িলো, ই দোয়ার মাঝে কিতা? যে আল্লাহ, তুমার নবীরে ওসিলার মুকাম দেও, মুকামে মাহমুদ দেও, আছে না না? আল্লাহর নবী ফরমাইন, যে মানষে আজান হুনিয়া এই দোয়া পড়িলো, "حلت له شفاعتي يوم القيامة", কিয়ামতর ময়দানো তার লাগি আমার শাফাআত সাব্যস্ত অইলো। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু। এরপরে আল্লাহর হাবিবে ফরমাইন, "أنا محمد بن عبد الله بن عبد المطلب", আমি মুহাম্মদ, আমার বাবার নাম আব্দুল্লাহ, আমার দাদার নাম আব্দুল মুত্তালিব। তে বংশর একটা অংশ আল্লাহর নবী বয়ান করছইন নি না? না? অউ আমরা আল্লাহর নবীর নসবনামা যারা জানি, বলি, ইতা কুনানো পাওয়া যায়? বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নসব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এর লাগি হাদিস শরীফো আছে, বুখারী শরীফর রেওয়ায়াত অইলো, باب مبعث النبي صلى الله عليه وسلم, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম ইবনে আব্দুল মানাফ ইবনে কুসাই ইবনে কিলাব ইবনে মুররা ইবনে কাব ইবনে লুয়াই ইবনে গালিব ইবনে ফিহির ইবনে মালিক ইবনে নজর ইবনে কেনানাতা ইবনে খুজাইমাতা ইবনে মুদরিকাতা ইবনে ইলিয়াস ইবনে মদর ইবনে নজর ইবনে মাআদ ইবনে আদনান, 22টি। সহিহ হাদিস শরীফো আছে আল্লাহর নবী। মুহতারাম হাজিরিন, এরপরে আল্লাহর নবী ফরমাইন, হউ হাদিস শরীফ যে তিরমিজি শরীফর হাদিস, "إن الله خلق الخلق", আল্লায় সৃষ্টিরে সৃষ্টি করলা, এর মানে অইলো জিন্নাত ইনসানরে আল্লায় সৃষ্টি করলা। "فجعلني في خيرهم", আল্লায় আমারে বালা অংশর মাঝে দিলা। জিন্নাত ইনসানর মাঝে বালা অংশ কুনটা?
ইনসান নানি, জিন্নাত ইনসানর মাঝে ইনসান বালা, আমারে বালা বাটো দিলা। সুম্মা জাআলাহুম ফিরকাতাইন, এরপরে আল্লায় ইনসানরে, মানুষরে দুই ভাগে ভাগ করলা। এর মানে অইলো আরবি আর আজমি। ফাজাআলানি ফি খাইরিহিম ফিরকাতান, এ সময় আল্লায় আমারে বাট হিসাবে বালা বাটো দিলা, মানে আরবি। এর লাগি আল্লার নবীয়ে হিকাইছইন, তুমরা সালাতরে আল্লার হাওলা করি দিও। এর অর্থ দাঁড়াইলো যায়, আল্লাহ, তুমার হাবিবর শান মোতাবিক সালাত বেচতে আমরা অপারগ, সুতরাং তুমি আমরার তরফ থাকি তুমার হাবিবর শান মোতাবিক সালাত বেচো। দুরূদ শরীফ পড়লাম, দুরূদ শরীফ পড়িলাম, নিজে লাভবান অইলাম। মুখ চাপনি মারিয়া বন্ধ করিয়া থই রাখলে ই লাভ পাইলাম না। এক মিয়া সাবরে জিগাইলা বহুত আগে, বুলে, "আপনে যে 2 ঘন্টা ওয়াজ করলা, একবার তো দুরূদ শরীফ পড়িলা না।" বুলে, "আরে, আমি পড়লাম না, ওই যে যারা মাঝে মাঝে দুরূদ শরীফ পড়ে, এরা কিছু বলতে বলতে ভুলে যায়, পরে কি বলবে আর জেহেনে আসতেছে না, এই একটু দুরূদ শরীফ পড়ে এবং চিন্তা করে যে কি বলবে এরপর।" সুন্দর কথা, কিন্তু আশ্চর্য কথা, যে সমস্ত লোক 50-60 বছর ধরে ওয়াজ করতে আমার, ইতা মানুষের তো আন্দাজে সাথে হইলেও অবিরাম হয়ে যাইতে পারবো, অভ্যাস আছে। ইনো মাঝখানো রেস্ট লইয়া চিন্তা করার কোনো বিষয় আছে নি? হ্যাঁ, হায় হায় হায়। দুরূদ শরীফ যেটা মাতিয়ার, ইটা থাকিয়া দুরূদ শরীফ অইলো মকবুল। আছে না? না, দুরূদ শরীফ কবুল, এতে কোনো সন্দেহ নাই। এবং দুরূদ শরীফর ওসিলায় আমরার দোয়া কবুল অইবো, বয়ান কবুল অইবো, আছে নি না? বরকত নাজিল অইবো, এর লাগি আমরা দুরূদ শরীফ। মুহতারাম হাজিরিন, এইখানে দেখা যায় দুরূদ শরীফ পড়িলাম, নিজে লাভবান অইলাম, চাপনি মারিয়া বই থাকি যদি নিজে ক্ষতিগ্রস্ত অইলাম, কোনো লাভ অইলো না। হ্যাঁ, একটা জুয়াব বাট্টি বাট্টি বালা, বাট্টি, বুঝাইছেন? দুম এক জাগাত বিদেশ গিয়া পাইছিলাম, শবে বরাত অইয়ার মসজিদ উসজিদ তালা মারি দিতরা, বেহাল নাই তখন। তোমার দরবার করা বালা না, যথাযোগ্য এক সমঝোতার ভিতরে চলাও বালা, দরবার না করাই বালা, আছে নি না? না, আমি কইলাম, দুরূদ শরীফর এই শবে বরাতর রাইতকু যেন আল্লায় মাফ করি দিবা, অগণিত অসংখ্য হাদিস শরীফ আছে না? এরপরে নবীয়ে জিয়ারত করছইন, ওটা কইয়া, ও তো আল্লায় যে মাফ করবা, ওটা কইয়া এসে কইলাম, যারার মাফি চাইবার দরকার, এরা সারা রাইত আল্লার গেছে মাফি চাইও, তিলাওয়াত করিও, দুরুদ পড়িও, এবাদত করিও। যার দরকার নাই, খাতা উড়িয়ে উতরিও। হাসান না? আর ওলা আপত্তি আরম্ভ অইলো কিতা বলে, রুটি সিন্নি কিতা, শবে বরাতো রুটি সিন্নি করইন জানি মানষে, অগর অগর। আমি সমাধান দিলাম যে রুটির যদি আপত্তি থাকে, আখনি বানাইলিও। তো আমরা আল্লাহর হাবিবর কাছ থাকি পাই, ও দুরূদ শরীফ পড়িলাম, নিজে লাভবান অইলাম না। নবীর তারিফর কবিতা পড়িলাম, নিজে লাভবান অইলাম। কই কিলা? নবীর সাহাবী আল্লাহর নবীর তারিফ করতরা, হযরত হাসানে, আর আল্লাহর নবীয়ে দোয়া দিতরা, "আল্লাহুম্মা আইয়িদহু বিরুহিল কুদুস, আল্লাহুম্মা আইয়িদহু বিরুহিল কুদুস।" আয় আল্লাহ, তুমি জিবরিলে আমিন দিয়া, জিবরিলে আমিন দিয়া তুমি হাসানরে সাহায্য করো। নবীর তারিফ করলা হাসানে, আর নবীয়ে কিতা কইলা? আল্লাহ, তুমি হাসানরে জিবরিলে আমিন দিয়া সাহায্য। যদি নবীর তারিফ করা কুনু বাধা অইতো, তে তো লগে লগে হযরত হাসানরে আল্লাহর নবীয়ে বাধা দিলা অনে, শাস্তি দিলা অনে, খবরদার কইলা মাতিও না। চিন্তা করছইন? নবী খুশ অইলা, আর খুশ অইয়া দোয়া দেইন, "আল্লাহুম্মা আইয়িদহু বিরুহিল কুদুস", আয় আল্লাহ, তুমি জিবরিলে আমিন দিয়া হাসানরে সাহায্য। কউক্কা চাই, আল্লাহর নবীর সামনে তারিফ করছইন, আল্লাহর নবীয়ে দোয়া দিছইন। ভুল অইতো না ই কথা কইলে যে কিয়ামত পর্যন্ত যত মানষে আল্লাহর নবীর তারিফ করবো, আল্লাহর নবীর রুহানি দোয়া এরার লাগি তাও। হাছা নি না? মুহতারাম হাজিরিন, আমরা যে খালি পাই ও কথাটা বুঝাই। হাদিস শরীফ আছে, আল্লাহর নবী ফরমান, "সালুল্লাহ লিয়াল ওসিলা।" সাহাবী অকলরে ফরমান যে তুমরা আমার লাগি ওসিলার দোয়া করিও আল্লাহর গেছে। ক্বালু মাল ওসিলা ইয়া রাসূলুল্লাহ। সাহাবী অকলে কইন, "ওসিলা কিতা ইয়া রাসূলুল্লাহ?" ওসিলার বহুত মানা। আল্লাহর নবী কিতা বুঝাইছইন? আল্লাহর নবী ফরমাইন, ওসিলা অইলো আ'লা দরজাতিন ফিল জান্নাহ, ওসিলা অইলো বেহেশতর সবচেয়ে উচ্চ মুকাম। লা ইয়ানালুহা ইল্লা রাজুলুন ওয়াহিদুন, এই মুকাম একজন মানুষ ছাড়া আর কেউ পাইতো নায়। ওয়া আরজু আনা হুয়া, আর আমি বিশ্বাস করি, আমি আশা করি আমি অউ ব্যক্তি। কউক্কা সুবহানাল্লাহ। বেড়াছেড়া লাগাই দিবা, এসে কইন জান বলে, আল্লার নবী তো কইছইন, আশা করি আমি অউ ব্যক্তি, তে তো নাও পাইতা পারেন, বলে, ইলা নায়, বিষয় ইলা নায়। আল্লার নবী কইছইন যে, দেনেওয়ালা কে? আল্লাহ নানি, পানেওয়ালা নবী, নবী বন্দা, আল্লাহ দেনেওয়ালা। এরলাগি আল্লার নবীয়ে তাওয়াজুআন, নিজরে নরম করিয়া কইছইন, আল্লার সামনে নিজরে নরম করিয়া কইছইন, আশা করি আমি অউ ব্যক্তি। এর অর্থ অইলো, নিশ্চয়ই আমি অউ ব্যক্তি, এর মাঝে কুনু সন্দেহ নেই। তা আল্লার নবীয়ে জিগাইন, আল্লার নবীরে, নবীয়ে সাহাবী অকলরে ফরমাইন, "তুমরা আমার লাগি আল্লার গেছে ওসিলার দোয়া করিও।" এরা কইন, "ওসিলা কিতা ইয়া রাসূলুল্লাহ?" বলে, "বেহেশতর সবচেয়ে উচ্চ মুকাম, একজন মানুষ ছাড়া ইটা কেউ পাইতা নায়, আর অউ ব্যক্তি অইলাম আমি।" কউক্কা সুবহানাল্লাহ। তো ই হাদিসর ব্যাখ্যা অইলো, ই সম্বন্ধে আলাপ করা অইছে, লেখা অইছে যে নবীয়ে কইলা যে তুমরা আমার লাগি আল্লার গেছে ওসিলার দোয়া করিও, আর আবার ফরমাইলা যে ইটা আমি পাইমু, তাইলে ই দোয়ার ফায়দা কিতা অইলো? দোয়া করিয়া তো কুনতা পাওয়াইয়া দেইন না নি মানুষরে ফায়দা, বুঝছইন না কথাটা? এর জবাব অইলো যে নবীরে দোয়া করিয়া ওসিলার মুকাম পাওয়াইয়া দেওয়া নায়, বরং নবীর লাগি ওসিলার দোয়া করিয়া নিজে লাভবান অইবো। আল্লায় কইছইন, "عسى أن يبعثك ربك مقاما محمودا।" এর অর্থ অইলো, অতি সত্বর আপনার রবে আপনারে মকামে মাহমুদো পৌঁছাইবা। তে তো কোরআন শরীফর আয়াত দ্বারা সাব্যস্ত অইছে যে নবীয়ে মকামে মাহমুদ পাইবা, না কুনু সন্দেহ আছে? কোরআন শরীফ। কিন্তু আজানর দোয়ার মাঝে আল্লার নবীয়ে হিকাইন, আমরা দোয়া করতাম, নবীর লাগি মকামে মাহমুদর দোয়া করতাম। যে জিনিস সাব্যস্ত অইগেছে, কোরআনো প্রকাশ করা অইগেছে, নবীয়ে পাইবা মকামে মাহমুদ, কিন্তু ইটার লাগি আমরা দোয়া কেনে করি? অউ বুখারী শরীফ থাকি এক হাদিসর একটা টুকরা কইয়া শেষ করিলিমু।
বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী ফরমাইন, "من قال حين يسمع النداء", যে ব্যক্তি আজান হুনলো আর কইল, "اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة، آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته." আল্লাহর নবী ফরমাইন, যে ব্যক্তি আজান হুনলো আর অউ দোয়া পড়িল, ই দোয়ার মাঝে কিতা? যে আল্লাহ, তুমার নবীরে ওসিলার মুকাম দেও, মুকামে মাহমুদ দেও, আছে না না? আল্লাহর নবী ফরমাইন, যে মানষে আজান হুনিয়া এই দোয়া পড়িল, "حلت له شفاعتي يوم القيامة", কিয়ামতর ময়দানো তার লাগি আমার শাফাআত সাব্যস্ত অইল। তইলে দোয়া করিয়া নবীর শাফাআত পাইলায়, দোয়া করিয়া নবীরে ওসিলা পাওয়াইয়া দেওয়া নায়, দোয়া করিয়া মকামে মাহমুদ পাওয়াইয়া দেওয়া নায়, বরং নিজে আমরা নিজে লাভবান অই। কউক্কা সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা। আল্লাহর নবীয়ে তান শানর শের কসিদা আল্লাহর নবীয়ে দুনিয়াত থাকতেও পছন্দ করছইন, দোয়া করছইন, আছে না? আর আল্লাহর নবী কবরো তশরিফ নেওয়ার পরে ইমাম বুসরিয়ে আল্লাহর নবীর তারিফ করছলা, খাবে আল্লাহর নবীরে দেখছইন, আল্লাহর নবী ফরমাইন যে, "তুমি যে আমার শানর শের লেখছো, তা কিছু পড়িয়া হুনাও।" তাইন পড়িয়া হুনাইলা। তাইন প্যারালাইজ বেমারি মানুষ আছলা। আল্লাহর নবীয়ে তানে আতাইয়া দিলা, চাদর মোবারক উড়াইয়া দিলাইলা। সকালে তাইন কইন, "আমি চিন্তা করি পাই না যে আমি বেমার অইছিলাম, সম্পূর্ণ ভালা অইগেলাম। আর স্বপ্নর মাঝে আল্লাহর নবীয়ে আমারে যে চাদর মোবারক দান করছে, অখান আমার গার মাঝে পাইলাম।" কউক্কা সুবহানাল্লাহ। তো এখন বেড়াছেড়া লাগাই দিব আর কেউ কইব, "ইতা খাবে তো কতটাও দেখুন।" কইতে তো আর কুনু লাগাম ছাড়া মাত। বুলে, "না বা, বিষয় ইলা নায়।" বিষয় কারণ মনে হয় ইতা মানষে নবীরে মনে হয় এখানে আমরার লাখান মনে করইন, নাউজুবিল্লাহ। না, ওটা একটা কথা অইল, কিয়ামতর দিন বুলে নবীরও কুনু আল, ইয়া আল্লাহ, নাউজুবিল্লাহ।